সেটা হচ্ছে বাইতু শরফের দরবারে খান একায় থাকলে পীর রাজপথে গেলে বীর হয়ে যায় যখন ইসলাম বিরোধী তাসলিমা নাস্তিনের মতো কোরআন বিরোধী শক্তি যখন নাকি মাথা ছাড়া দিয়ে উঠছে বাইতু শরফের দরবার প্রতিবাদ করে সমস্ত নাস্তিকের বিরুদ্ধে কথা বলেছেন মরহুম হুজুর কাইম পরে কিন্তু বাইতু শরফে একটা দরবার 365 দিনে 365 রাতে তাহাজ্জুদের নামাজ হয় আপনারা যদি সময় থাকে যেয়ে দেখবেন জোর হলো বাইতু শরফে তাহাজ্জুদ তুবান হলো বাইতু শরফে তাহাজ্জুদ এক দিনের জন্য বাইতু শরফে তাহাজ্জুদ মিস হয় নাই জুরুবান আল্লাহু আকবার অন্যান্য দরবার এবং বাইতু সরফের দরবারের মধ্যে আমরা বিশেষ করে পনেরোটা বৈশিষ্ট্য লক্ষ্য করতে পারি এক নম্বর হচ্ছে এই যে আমার হাতে মোবাইল দেখতেছেন একটা মোবাইলের মধ্যে কতটা অপশন রয়েছে মোবাইল দিয়ে কল করা যায় ক্যামেরা দেওয়া যায় ক্যামেরা করা যায় গড়ি কালে এবং ক্যালকুলেটার চিঠিপত্র ফেসবুক গুগল ভিডিও একটা মোবাইলের মধ্যে যদি এতগুলো অপশন থাকে বাইতুস্বরফ এমন একটা দরবার একটা দরবারের মধ্যে অসংখ্য অপশন রয়েছে আমি পনেরোটা বিষয় আপনাকে বাইশের বৈশিষ্ট্য সম্পর্কে বললে বুঝবেন অন্যান্য দরবার আর এই দরবারের মধ্যে পার্থক্য কি এক নম্বর হচ্ছে বাইতুস সরফের দরবারের প্রথম কাজ হচ্ছে যে কোনো কাজ করবে সব আল্লাহর ও আসতে কাজ করে বাইতুস সরফের সব কাজ হচ্ছে রেজায়ে মাওলা আমাদের জিকির মধ্যে রয়েছে তারাক্তুর দুনিয়া ফিহা। বাইতুর সরফের দরবারে কোনো ক্ষেত্রে দুনিয়ার কোনো উদ্দেশ্য নাই একমাত্র আল্লাহ রব আলমীর উদ্দেশ্য সেটাই আল্লাহ রবুল আলমী বলেছেন কোরআনুল করিম সুরাতুল বাইকিনান পাঁচ নম্বর আয়াত ওমা উমিরু ইহ মুখলিসিন আলাহদ্দিন আদিষ্ট করা হয়েছে আমাকে হুকুম দেওয়া হয়েছে একমাত্র একনিষ্ঠভাবে আল্লাহর জন্য কাজ করার জন্য আল্লাহ বলেন ফাহাবুদুল্লাহ মুখলিস আল্লাহদ্দিন আল্লাহ আল্লাহদ্দিনুল খালিস সময় কম আমি সব আয়াতগুলো টানতে গেলে অনেক সময় চলে যাবে মূল কথা হচ্ছে বাইতুস্বরূপের এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে প্রত্যেকটা কাজ করবে রেজায় মাওলা আজহামা আওলা আল্লাহর সন্তুষ্টির জন্য তারা প্রত্যেকটা কাজ আমাদের পীর মুর্শিদরা করেছেন বর্তমানে হাবার বাইতু সরব করা যাচ্ছেন আলহামদুলিল্লাহ দুই নম্বর বাইতু সরবের সাথে অন্যান্য দরবারের সাথে পার্থক্য হলো বাইতু সরব দরবার হলো সম্পূর্ণ শিরিক মুক্ত বাইতু সরবে মাজার নাই বাইতু সরবে সিজদা নাই আপনারা যারা সচেতন নাগরিক তারা দেখেছেন কিছুদিন আগে একজন টুপিওয়ালা দাড়িওয়ালা পাঞ্জাবিওয়ালা তিনজন পরীক্ষার্থীদেরকে মাঝারে নিয়ে বলতে যে বাবা হুজুর কেবলা এই পরীক্ষার্থীরা পরীক্ষা দেওয়ার জন্য আপনার কাছে আসে পাশ হওয়ার জন্য আপনি একটু দোয়া করে দেন জোরে বলো নাহসবিল্লাহ এই কাজ কিন্তু বায়িত্যসরফের জন্ম থেকে এই পর্যন্ত আমরা শুনি নাই দেখি নাই ইনশা আল্লাহ বায়িত্যসভ কোনোদিন এই সিড়ি কাছে যাবে না কারণ আল্লাহরবুল্লাহ আলম বলেছেন তুমি যদি সিরিপ করো তোমার সব আমল নষ্ট হয়ে যাবে এই যে বোতল দেখতে পাচ্ছেন দুই লিটার পানির মধ্যে যদি এক পোড়া পেশাব দেয় সমস্ত পানিগুলো যেমন নষ্ট হয়ে যাবে এক বিন্দু পরিমাণ যদি সিরিক থাকে আপনার তরিকত শরীয়ত সব কিছু নষ্ট হয়ে যাবে একমাত্র দরবার বায়িত সরব যেখানে কারণে সিরিক নাই বেদাত নাই তিন নম্বর হচ্ছে বায়িত্যসরফ আমি কনটা কথা বলে শেষ করতেছি যেহেতু সময় খুব সংক্ষিপ্ত কথাগুলো আমাকে দ্রুত বলতে হচ্ছে তিন নম্বর হচ্ছে বাইতুস শরফ হচ্ছে জিকিরের দরবার আল্লাহ রবুল্লা আলামিন বলেছেন ইন্না নাহানু নাজাল না জিকরা ওয়া ইন্না আলহুল্লাহ হাফিজুন আমি আল্লাহ রবুল্লা আলমিন কোরআনকে নাজিল করেছি জিকির হিসাবে এবং কোরআনকে আমি হেফাজত করব। আমার বন্ধুগণ এই জিকিরের অনেক অর্থ জিকিরত্ব কোরআন জিকিরত্ব নামাজ জিকিরত্ব আবাদত জিকিরত্ব জিকির জিকিরত্ব আল্লাহ রবুল্লা আলমিনের স্মরণ করা এই জিকির এক এক সময় এক এক অর্থ হয়ে যায় জিকির যখন কান দিয়ে হয়ে যায় এই কালের জিকির হচ্ছে কোরআনের কথা শোনা জিকরুল উজনি কোরআন হলো কোরআন চোখের জিকির হলো কোরআন দেখা আর জিকরুর রাস মাতার জিকির হলো কোরআন নিয়ে চিন্তা করা জিকরুল ইয়াদ হাতের জিকির হলো কোরআন দ্বারা জিক্রুর রিজলাইন পায়ের জিকির হলো এই পা দিয়ে মাদ্রাসায় যাওয়া মসজিদে যাওয়া দরবারে যাওয়া জিকরুল কলব

পাগলা বাবা মর আমি চ্যালেঞ্জ করলাম বাইত সর্বের জন্ম থেকে এই পর্যন্ত কোনো ভাবার নামে জিকির হয় না এখানে জিকির হয় একজনের নামে ইল্লাল্লাহু তিকিরা বলেন জিকিরের মধ্যে একটা শব্দ জিকির মধ্যে একটা শব্দ আমি আল্লাহ আপনাদের সামনে উল্লেখ করি সেটা হচ্ছে ইল্লাহ জিকির জিকির কি বেদাত হবে নাকি হবে এটা নিয়ে অনেক আমি মাথায় চিন্তা করলাম বাইতু সরফের জিকির মধ্যে জিকির পর্যন্ত নাই যে আছে সেই জিকির জিকির দিয়েছে শুধু লাইল্লাহিল্লাহ শুধু আল্লাহ আল্লাহ ইল্লাহ জিকির বায়িত সরফে কোনোদিন করে নাই কারণ এটা নিয়ে একতলাপ রয়েছে শুধু শরীয়ত ভিত্তিক জিকির গুলো বায়িত রয়েছে আলহামদুলিল্লাহ বাইতু সরফের চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে বাইতু সরফ হচ্ছে তাহা দরবার বাংলাদেশে যে কেউ তাহাজ পরে হতো রমজান মাসে কেউ লাইল করে বিভিন্ন সময় তাহাজ পরে কিন্তু বাইতু সরব একটা দরবার তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি রাতে তাহাজ নামাজ হয় আপনারা যদি সময় তাকে যেয়ে দেখবেন জ্বর হলো বাইতু সরবে তাহাজ তুবান হলো বাইতু সর্বেতা তাহাজ একদিনের জন্য বাইতু সরবে তাহাজ মিস হয় নাই জোরবান আল্লাহ আকবার সেই তাহাজ কত বন্দারা চোখের পানি ফেলতেছে বাইতু সরফের পাঁচ নম্বর যে বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্য হলো বাইতু সরফের দরবার হলো তওবার দরবার বন্দা যখন তওবা করে আল্লাহ এত খুশি হয়ে যায় আল্লাহ রব আহমিনের হাবিব বলেন একটা মরভূমিত মানুষ যদি যাওয়ার পর উটকে হারিয়ে ফেলে সেই উট পাওয়ার পরে যাত্রী যে খুশি হয় বান্দা তোবা করলে আল্লাহ তার চেয়ে বেশি খুশি হয়ে যায় আল্লাহ বলে আমার বান্দা আমার দিকে ফিরে আনছে আমাদের মরভুম হুজুর খেবলা সময়ের অবাব আমি বিস্তারিত না বারবার বলতেন আমার উদ্দেশ্য হচ্ছে যারা বিভিন্ন জায়গায় পড়ে আছে বোনা নিয়ে ব্যস্ত আছে জানা নিয়ে মত নিয়ে ব্যস্ত আছে আমি তাদেরকে সবাইকে এক করে তোবা করাইয়া যাই নামাজে বসাইয়া দি যাই নামে বসাইয়া হুজুরে দোয়া করতেন আল্লাহ আমার কাজ ছিল রাঙ্গামাটি মারিশা সব জায়গা থেকে

জাকারিয়া নিজে ডাক দিলেন কলতে আমার মারিয়াম রে আমি তো নবী হয়ে এরকম জান্নাতি খাবার পাই নাই তুমি একজন সাধারণ মহিলা হয়ে কেমনে নবী এই মর্যাদা পেয়েছ মারিয়াম জবাব দিলেন পাল তু হু আমিন্লা পক্ষ থেকে আসেছে যদি বলুন সোহান আল্লাহ ভাই তো সরফের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে বাইতে সরফ হচ্ছে মসজিদ ভিত্তিক আল্লাহ রসুল মক্কা থেকে মদিনা গিয়ে মসজিদ দিয়ে কাজ করেছেন লামাসিদ মসজিদ আল্লাহ আল্লাহ রব আলমী জোবিনে ইসলাম কায়েম করার জন্য দিনের জন্য প্রথম মসজিদের নির্মাণের কথা বলেছেন আলী আল্লাহ এবং রসুলের সুন্নত এটা বাইত সরফের সবকিছু মসজিদ ভিত্তিক সাতশোর অধিক মসজিদ কোন দরবারে আছেন চ্যালেঞ্জ করতে চ্যালেঞ্জ করে বোঝাতে কোন দরবারে এরকম মসজিদ নাই বাইতু বাইতরফের প্রত্যেকটা কাজ মসজিদ ভিত্তিক বাইতু সরফের সাত নম্বর বৈশিষ্ট্য হচ্ছে বাইতু হচ্ছে দরবার বলেছেন অভিভাবক আর আমি রসুল একসাথে জান্নাতে থাকবো হাদিসগুলো পড়েছি শুনেছি যদি জান্নাতি লোক দেখতে চান কল্পনায় আনেন বাই সরফের সাহুল জব্বর হুজুর মর কিভাবে রাস্তা থেকে এথিমদেরকে ধরে ধরে

দরবারে ব্যস্ত দুনিয়াদারে ব্যস্ত এবং মানুষকে কিভাবে সামাল দিতে এমন সময়ও প্রায় তিরিশ জন বাচ্চাদেরকে আমাদের বর্তমান হুজুর

করার জন্য চক্ষু হাসপাতাল করেছেন তিনি কিভাবে মানব সেবা করেছেন মানুষের হাত পা চিকিৎসা করার জন্য হাসপাতাল করেছেন কোন দরবার আছে এই জিনিসটা হাসপাতাল হচ্ছে বাইতু সরবের দরবার চক্ষু চিকিৎসা হচ্ছে বাইতু সরবের দরবার সব এ দরবারে পাওয়া যায় আমি যে রেফারেন্স দিয়েছিলাম একটা মোবাইলে কত বিষয় রয়েছে বাইতু সরব একটা দরবারে সব বিষয় রয়েছে বাইতু সরবের দরবারে সবচাইতে বড় আকর্ষণ যেটা হচ্ছে সেটা হচ্ছে বাইতু সরফের দরবারে খান থাকলে পিপ রাজপথে গেলে বীর হয়ে যায় যখন ইসলাম বিরোধী তাস্তিমা নাস্তিনের মতো কোরআন বিরোধী শক্তি যখন নাকি মাথা ছাড়া দিয়ে উঠছে বাইতু সরবের দরবার প্রতিবাদ করে সমস্ত নাস্তিকের বিরুদ্ধে কথা বলেছেন মরহুম হুজুর খেবলা জুর বলুন সোহান আল্লাহ হকের ব্যাপারে এখনো রসুল সাহানে যখন বেআবি করেছেন সুইডেনে আমার বর্তমান হুজুর খেবলা মানব বন্দন করে প্রতিবাদ করে জানিয়ে দিয়েছেন বাইতু শরফের দরবারে যেমন খান একাই পীর তাকে রাজপথে যায় বীর হয়ে যায় বলে সুবাহ বাইতু শরফের দরবারে দশ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে বাইতু শরফ দরবার হচ্ছে হালাল ভিত্তিক দরবার অন্য দরবারে যান যে কোনো টাকা দিলে গ্রহণ করবে আমার বাড়িতে সব দরবারে আমার মরভুম হুজুর ক্যাবলার একটা ঘটনা আমি বারবার মনে পড়ে যে ওনাকে একজন লোক গিয়ে বলতেছে আমার চাকরি নাই হুজুর দোয়া করেন চাকরি হওয়ার জন্য হুজুর কেবলা হাত তুলেছেন দোয়া হয় চাকরি হয়ে গেছে চাকরির প্রথম বেতন নিয়ে হুজুরের হাতে দিলেন মরহুম হুজুর কাবলা হুজুর কেবলা বেতনের চেকটা ধরে বলতেছে বাবা আমারও টাকা দরকার তোমারও টাকা দরকার এই চেকটা আমি নেবো না তুমি নিয়ে নাও চেকটা ফেরত দিলেন চেকটা ছিল পঞ্চাশ হাজার টাকার চেক তারপরে তিনি উজুখানায় নিষে বসে অজর কানলেন আমি চেক দিলাম টাকা নিচ্ছে না কেন এবার তাকে লোকেরা বলতেছে নিচ্ছে না তার কারণ হচ্ছে যে লক্ষ লক্ষ টাকা দিতে আসলো আগে হালাল কি হারাম কিনা জানতে চাইতেন হারামের কোনো টাকা তিনি নিতেন না বাইতুর দরবারে চোদ্দ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে বায়ু দরবারে কোনো মূর্খদের স্থান নাই বাইতুর দরবারে চেয়ারে বসতে হলে ভান্ডার হতে হবে আমার বন্ধুগণ বাইতুল শরফ দরবারে এমন দরবার যেই দরবারের পীর সাহেবরা বুখারী শরীফের দরস দিয়ে দিয়ে আল্লাহর দরবারে চলে গেলেন মরহু হুজুর কেবলা যেদিন দুনিয়া থেকে তশরীফ নিয়েছিলেন সেদিনও বুখারী শরীফের দরস দিলেন এরপরে বাহার এরপরে হজরত কেবলা যাকে মির আক্তার কাদের রহমতুল্লাহ আলাই তিনি স্বয়ং কাবা শরীফের পাশে আমরা যখনই ওমরা করতে যাই করতে যাই আগে হুজুর হজরত কেবলার কাছে জিয়াড় করতে চাই আল্লাহ রবিয়া আলমিন ওনাকে কাবা শরীফের পাশে রেখে দিয়েছেন এবং বাইদ্য শরফের দরবারে বাহারুল উলুম

দিলেন আমার ছাত্র যেমন তোমার ছাত্র নয় আমার ছাত্র হচ্ছে যোগ্য উস্তাদের যোগ্য ছাত্র এটা প্রমাণ করে দিলেন আমার বৈশিষ্ট্য হচ্ছে অন্যান্য দরবার দরবার হচ্ছে পুরো বাংলাদেশ ভিত্তিক শুধু তাই নয় বিশ্বে এখন অনেক জায়গায় দুবাই বলেন সৌদি বলেন সব দরবারে সব এলাকার মধ্যে বাইত সরফের বিভিন্ন বিভিন্ন মসজিদ এবং আলোচনা হচ্ছে সুতরাং বায়িতস্বরফ দরবার শুধুমাত্র ভিত্তিক নয় চৌদ্দ নম্বর বায়িত্ব সরবের দরবারের বৈশিষ্ট্য হচ্ছে সরব দরবার এমন একটা দরবার যে দরবারে প্রত্যেক দরবারের মানুষ আসতে পারে ব্যায়িত সরব দরবারের হুজুরেই সুনতি দান করে গারেঙ্গে দান করে অমুক জায়গায় দান করে প্রত্যেক জায়গায় অথচ অন্যান্য দরবারে যাবেন শুধু নিজের দরবারের জন্য টাকা পয়সা খরচ করে আমার হুজুর কাবলা গরু কেনার সময় আগে সুনতির জন্য কিনে আগে গারেঙ্গের জন্য কিনে অমুক জায়গার জন্য কিনে এটা শুধু নতুন নয় এটা বায়িত্ব সরবের সূচনা লগ্ন থেকে প্রত্যেকটা দরবারে আমি মনে করি সাতকানি লোহাগার আজকে প্রত্যেকটা অধ্যক্ষ প্রায় এক আসেন সুনতি মাদ্রাসা অধ্যক্ষ মহোদয় আমাদের উস্তাদ তিনি এসে গেছেন রসুলাবাদের

আলেমদেরকে এক করা খুব কঠিন এই কঠিন কাজ হাতে নিয়েছেন মরহুম হুজুর কেবলা নিজের রুমে নিজের অফিসে আলেমদেরকে নিয়ে তিনি মিটিং করেছেন উনি বলতেছেন আলেমরা এক হলে আগামীকাল সূর্য উদিত হবে এটা একশো পার্সেন্ট সত্য তার চাইতে বড় সত্য হচ্ছে ইসলামের বিজয় হবে বায়ু শরফের দরবারে নতুন একটা সংযোজন হয়েছে সেটা হচ্ছে আগে ছিল বায়ু শরফ দরবারের পুরুষ নিয়ে চিন্তা মাসিক পত্রিকা ছিলেন দিনদুর দিন দুনে শিশু কিশোর আমাদের হাবার বায়ু শরফ এখন নতুন একটা সংগঠন করেছে আঞ্জুমানে হাওয়া চীনে বাংলাদেশ

যে কথা দিয়ে বলতে চাই সেই কথা হলো বাংলাদেশে যদি আপনি গবেষণা করেন পর্যবেক্ষণ করেন এখন সবচেয়ে বড় কঠিন বিষয় হচ্ছে গরম পানি নাই বিদ্যুৎ নাই কত কষ্ট মানুষ সলাতাহ নামাজ পড়তেছে চোখের পানি ফেলার জন্য আল্লাহর কাছে দোয়া করতেছে এই সময় দোয়া দরকার এই দোয়ার মুহূর্তে তরিকের সম্মেলন একটা বিশাল বড় বিরা বিরাট কাজ করবে আজকে আমরা দরবারে তওবা করব দোয়া করব। ইনশাল্লাহ যতদিন থাকব দিয়ে। হব। এই দরবারের সাথে লেগে থাকবো সর্বশেষ যে কথা বলতে চাই আপনারা জানেন বিশ্বের মধ্যে সবচাইতে দামি রাষ্ট্র হলো দুবাই একটা দামি রাষ্ট্র মধ্যে একটা রাষ্ট্র দুবাই সেই দুবাইতে গত কিছুদিন আগে যে বন্যা তুফান জ্বর হয়েছে দুবাই শেখারা বলতেছে পাঁচত্তর বছর পর্যন্ত এই বন্যা হয় নাই তার কারণ কি তার অনেক কারণের মধ্যে একটি কারণ ছিল দুবাইয়ের মধ্যে টাকা আছে পয়সা আসে আধিপত্য আছে কিন্তু তাদের মধ্যে মুনাফেকে ঢুকে গেছে ইসরায়েলের পক্ষে তারা কাজ করেন দুবাইয়ের প্রত্যেকটা মসজিদের ইমাম থেকে জরিপ তালানো হয়েছে কোনো মসজিদে ইসরায়েলের পক্ষে ইসরায়েলের বিপক্ষে কথা বলা যাবে না ফিলিস্তিনের পক্ষে দোয়া করা যাবে না আল্লাহরুল আলমিন এই মুসলমানদের মধ্যে মুনাফিকে করার কারণে আল্লাহ রব আল তাদেরকে গজব দিলেন ভয়ঙ্কর গজব আল্লাহরবুল্লা আলমিন আমাদেরকে এই মুনাফিকে থেকে বাঁচার তৌফিক দান করুন আমাদের বাইত সরফ তিনি দায়িত্ব পাওয়ার পর থেকে মুনাফিকের বিরুদ্ধে কথা বলেছেন তিনি প্রত্যেকটা কথা বলেছেন যারা ইসলামের বিরুদ্ধে কাজ করে বিভিন্ন নাম দিয়ে সংগঠন দিয়ে অথচ টুপি আছে দাঁড়িয়ে আছে কিন্তু রফেয়াদাইন হাত তোলা ওই তোলা সবকিছু আমাদের রাহাবর বাইতে সরব মুকুশ উন্মোচন করে দিলেন আজকে দেখেন তারা এহুদের পক্ষে কাজ করতেছে ইজরে পক্ষে কাজ করতেছে তারা কথা বলতেছে এই কথা বলাটা আমাদের রাহব বাইতুসরফ অনেক আগে থেকে তাদের মুকুশ উন্মোচন করে দিলেন সুতরাং আসুন মুনাফেককে বাদ দিয়ে সত্যকার তোরিক হয়ে কলকটা ঠিক করি কদা বলেছেন কদা আফলাহমানকে ঠিক করি নিজেকে মুনাফেক বাদ দিয়ে খাতি ইমানদার হয়ে যায় আল্লাহ রব আলবিন আমাদেরকে বায়ুস্বরফের সাথে লেগে হাওয়া আতিম ইন্নামলা আমিম আমাদের পীর মুর্শিদরা যেমন ভালো ভালো আল্লাহ দরবারে মৃত্যু পেয়েছেন আমরাও যাতে মহতারি বিছানায় কল মানিয়ে যেতে পারি শেষ পর্যন্ত আমরা বায়তরফ গর্বের সাথে যাতে রাখতে পারি আল্লাহ আমাদেরকে কবুল করুন তৌফিক দান করুন হাজামা আইন্দুল আইন আইন্দুল্লাহ ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ